ভাই ফ্লাশ করেন নাই, এত দুর্গন্ধ কেন?
জি ভাই, করছি তো ভাই, দুইবার করছি, গ্যাস হয়েছে, গন্ধ আসে মেবি।
তাই বলে প্রতিদিন?
ভাই বাইরে খাই তো, সেই জন্য হয়তো গ্যাস হইতে পারে।
এই যে নেন ভাই, আপনাদের জন্য আমার এইটা আনতে হয়েছে। যখন বাথরুম থেকে বাইর হইবেন অথবা বাথরুমে ঢোকার আগে যদি ব্যাড স্মেল পান, সেক্ষেত্রে এটা চার পাঁচ চাপ দিয়ে লইবেন আপনি।
জি
আর এই যে কমোডে বসলে দেখা যায় ভাই মশা সেন্সিটিভ জায়গায় এসে বসে কামড় দিতে চায়, এইটা স্প্রে করলে কিন্তু মশা তেলাপোকা থাকবে না, দুর্গন্ধ থাকবে না, আর এইটা কিন্তু জার্মও প্রোটেক্ট করে। আর এখন দেখেন তো ভাই, ঘ্রাণ পান না গন্ধ পান?
ভাই ঘ্রাণ।
হ্যাঁ,
ভাই আমার একটা দিয়েন তো ভাই, বাথরুম থেকে বের হলেই বউ খ্যাস খ্যাস করে আর খালি বলে গন্ধ গন্ধ।
এই সেই ম্যাজিক্যাল প্রোডাক্ট যেটা স্পেশালি বাথরুমের জন্য। নর্মালি আমরা বাথরুমে আমাদের রুম ফ্রেশনারটা ইউজ করি, যেটা মারার পর দেখা যায় যে পনেরো থেকে বিশ মিনিট পরে সেটা উড়ে যায়, কিন্তু এইটা বাথরুমের জন্য যেহেতু স্পেশাল, দিনে একবার ব্যবহার করলেই কিন্তু বারো থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এটার সুবাসটা সবসময় বাথরুমে থাকে। তাছাড়াও কিচেনের যে ময়লার ঝুড়ি আছে, ডাস্টবিন আছে, সেখানে এটা ইউজ করা যাবে এবং শু বক্সে এটা ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে সেখানে থাকা ব্যাকটেরিয়া এবং জার্মসগুলো কিন্তু কোনোভাবে গ্রো করবে না এবং একটা সুগন্ধ তো থাকবেই, পাশাপাশি কিন্তু একটা বাড়তি ফ্রেশনেস কাজ করবে। এইটা কিন্তু খুব এসেনশিয়াল বাসা অথবা অফিস দুই জায়গাতেই, কারণ ওয়াশরুম থেকে যদি দুর্গন্ধ বের হয় সেটা কিন্তু পুরো পার্সোনালিটিটাকেই নষ্ট করে দেয়। তাই এইটা কিন্তু খুবই ম্যান্ডেটরি। বোঝা গেছে ভাইয়া?